ব্ল্যাক, একদম ফুল পিওর ব্ল্যাক।
যারা পিওর ব্ল্যাক খুঁজতেছেন দেখেন অনেক সুন্দর বন্ধুরা, অনেক সুন্দর এবং বড় কিন্তু অনেক অনেক বড় স্পেস চাচ্ছেন।
অনেক বড় স্পেস চাচ্ছে তাদের জন্য নিয়ে আসলাম।
ব্ল্যাক আছে, আবার সাদা গোল্ডেন আছে।
সাদা গোল্ডেন আছে ভাই, ঘষিয়া দেখেন কালার, কালার ঘষিয়া দেখেন ভাই, কালার ঘষা দিম।
এটা এটা কি হাতে কি জিনিসটা কি চাকু?
এটা দেখেন চাকু, চাকু দিয়ে ঘষিয়া দেন ভাই, কালার ডিসকালার হলে মাল ফেরত। যেরম চাইবেন এরম ঘষমু ভাই, মাল যেরম চান নয়।
লোহা লোহাতে করছেন,
দেখেন লোহা তো আপনি যা দিয়ে চান ঘষিয়ে নিবেন ভাই, মাল আমি ঘষিয়ে নিব না, কালার যাবে না।
মানে কালার যাবে না, মানে এতটা নিশ্চিত আপনারা।
হ্যাঁ নিশ্চিত ভাই, আমি ঘষিয়ে তো দেখাচ্ছি ভাই।
এটা কি বলে ভাই? নৌকা, নৌকা শেপ বলে।
এটা নৌকা শেপ বলে, নৌকা শেপ, নৌকা শেপ বলে।
আচ্ছা, নৌকা শেপের আমরা বেসিন পেয়ে গেলাম, তিনটা কালার আছে।
হ্যাঁ এটা তিনটা কালার দেখেন, কিন্তু একটা অফার আছে।
কি অফার ভাই?
অফারটা হলো মাত্র দশ হাজার পাঁচশো টাকা কেবিনেট বেসিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের সবাইকে আবারও নতুন একটি ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, আজকে কিন্তু আমরা আবারও চলে আসছি বেঙ্গল মোজাইক অ্যান্ড স্যানিটারিতে। আর বেঙ্গল মোজাইক অ্যান্ড স্যানিটারি মানেই কিন্তু বিপুল স্যানিটারি আইটেমের সমাহার। এখানে আসলে আপনারা এভরিথিং স্যানিটারি আইটেমের এভরিথিং পেয়ে যাবেন বন্ধুরা। কি লাগবে ফিটিং সহ commode, high commode basin, top basin, পাথর বেসিন, সিঙ্ক, চুলা, এ টু জেড। সৎ কথা স্যানিটারি আইটেমের এ টু জেড কালেকশন পেয়ে যাবেন আপনারা বেঙ্গল মোজাইক অ্যান্ড স্যানিটারি শোরুমটিতে। তো আমাদের সাথে আছে হায়দার ভাই। হায়দার ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। হায়দার ভাই, আজকে তো এক্সক্লুসিভ অনেক প্রোডাক্ট দেখতে পাচ্ছি, সব দেখবো, তার আগে একটু শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো বেঙ্গল মোজাইক অ্যান্ড স্যানিটারি, বাড়ি নাম্বার তিন, উত্তরা, সোনারগাঁ জনপথ রোড, সেক্টর বারো, ঢাকা।
তো বন্ধুরা, আপনাদের সুবিধার্থে এই শোরুমের অ্যাড্রেস, ফোন নাম্বার আমার ভিডিওর স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, যাতে করে আপনারা এই শোরুমটি ভিজিট করে আপনাদের ভালোবাসার এবং আপনার পছন্দের পণ্যগুলো সংগ্রহ করতে পারেন। শুধু তাই নয় বন্ধুরা, যারা আসতে পারবেন না প্রবাস থেকে বা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে চাচ্ছেন এই ধরনের লুক্রেটিভ প্রোডাক্টগুলো ক্রয় করবেন, তাদের জন্য রয়েছে সম্পূর্ণ ভিডিও স্ক্রিন জুড়ে এই শোরুমের নাম্বারটি। শুধু ফোন দিবেন, হোয়াটসঅ্যাপে নক করবেন, বিভিন্ন কালেকশন দেখে আপনারা অর্ডার করতে পারবেন নির্দ্বিধায়। সো ভাই, আজকে কি দেখবো?
আজকে আমরা দেখাবো অনেক কিছু, তার ভিতরে কিন্তু একটা অফার আছে।
কি অফার ভাই?
অফারটা হলো মাত্র দশ হাজার পাঁচশো টাকা কেবিনেট বেসিন।
মাত্র দশ হাজার পাঁচশো টাকা ক্যাবিনেট রয়েছে।
হ্যাঁ কেবিনেট বেসিন মাত্র দশ হাজার পাঁচশো টাকা cabinet basin.
Seriously?
Seriously.
Delivery delivery free?
হ্যাঁ delivery free, free delivery.
I high, কয় কি ডেলিভারি ফ্রি? মানে বুঝলাম না, দাম তো কমই ধরতে গেলে।
দাম কম, মাত্র দশ হাজার পাঁচশো টাকা করে দিব আমরা।
তো এখন কি আগে কি বেসিন দেখবো না অন্য কিছু দেখবো?
আগে দেখবো আমরা top basin.
Top basin ফার্স্টে কোনটা দেখবো?
হ্যাঁ ফার্স্টে দেখেন গোল্ডেন কালার, চিক চিক করতেছে গোল্ডেন কালার, দেখেন ডিম শেপের, চব্বিশ ক্যারেট গোল্ড দেওয়া।
ওরে বাবা, একদম গোল্ডেন কালার, চিকচিক করতেছে। বাইরে কি চব্বিশ চব্বিশ ক্যারেট গোল্ড দিচ্ছেন নাকি?
এটা কালার ডিসকালার হবে না, না কালার ডিসকালার।
ডিসকালার হবে না?
অনেকে ভয় পায় যে বা গোল্ডেন কালার লাগালে মনে হয় হারপিক বিক্সল ইউজ করলে কালার যাবে গিয়ে, কালার ডিসকালার হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর তো।
এটার পাশে আছে আরেকটা দেখেন স্কোয়ার গোল্ডেন, এটার দাম বারো হাজার পাঁচশো টাকা, same price, সেম প্রাইস।
এগুলো কত দাম বলে না তো? বারো হাজার পাঁচশো। আর এটা স্কোয়ার গোল্ডেনটা same price. মানে বন্ধুরা আপনার ডিজাইনের অভাব নাই, এখানে অল্প কিছু রাখা আছে গোল্ডেন শেপের মধ্যে, আরো অনেক হিউজ কালেকশন আছে। আপনারা বললে ইনশাল্লাহ দেখানো হবে, ছবি পাঠানো হবে।
এরপরে আছে দেখেন একটা colour marble shade,
marble, marble শেডের ভিতর আছে। আচ্ছা আচ্ছা, black marble.
কালোর ভিতরে marble shade, Black একটা মার্বেল শেড, এটাও মার্বেল শেড, এটা দেখেন এটা মার্বেল শেড, এটা নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো থেকে শুরু, দশ হাজার পাঁচশো, এগারো হাজার পর্যন্ত আছে।
হ্যাঁ আচ্ছা, এগুলো কত? এগুলো কত? নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, সেম দশ হাজার পাঁচশো মার্বেল সেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও, এগুলো সবই তো মার্বেল শেডের মধ্যে রাখছেন।
এরপরে আছে ব্ল্যাক কালার।
এত সুন্দর সুন্দর কালেকশন, এত সুন্দর কালেকশন, এত সুন্দর কালেকশন।
হ্যাঁ, এরপর আছে ব্ল্যাক কালার, ব্ল্যাক একদম ফুল পিওর ব্ল্যাক।
ব্ল্যাক, যারা পিওর ব্ল্যাক খুঁজতেছেন দেখেন অনেক সুন্দর বন্ধুরা, অনেক সুন্দর এবং বড় কিন্তু অনেক অনেক বড় স্পেস চাচ্ছেন।
অনেক বড় স্পেস চাচ্ছে তাদের জন্য নিয়ে এসলাম।
ব্ল্যাক আছে, আবার সাদা গোল্ডেন আছে।
সাদা গোল্ডেন আছে, এটার দাম বারো হাজার পাঁচশো, তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা, ওই পাঁচশো টাকা বেশি।
কোনটা কত ভাই? আর সাদা গোল্ডেনটা তেরো হাজার টাকা, মাত্র পাঁচশো টাকা বেশি। আচ্ছা আচ্ছা, এটা এটা কি বলে ভাই?
এরপরে দেখেন নৌকা শেপ, এরপর নৌকা শেপ বলে, নৌকা শেপ, নৌকা শেপ বলে।
নৌকা, নৌকা শেপ বলে। আচ্ছা, নৌকা শেপের আমরা বেসিন পেয়ে গেলাম, তিনটা কালার আছে।
হ্যাঁ, এটা তিনটা কালার দেখেন।
কত করে এটা?
হ্যাঁ, এটা হলো বারো হাজার টাকা, অনলি বারো হাজার টাকা, তিনটা যেটাই বারো হাজার করে, নয় হাজার পাঁচশো করে, নয় হাজার পাঁচশো।
বারো হাজার। তিনটা কালার বারো হাজার করে, নয় হাজার পাঁচশো। এটা তো ব্ল্যাকের মধ্যে গোল্ডেন নয় হাজার পাঁচশো।
ব্ল্যাকের ভিতরে গোল্ডেন নয় হাজার পাঁচশো টাকা দিচ্ছি আমরা, নয় হাজার পাঁচশো।
ওয়াও, এগুলো নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো।
এরপরে দেখেন নৌকা, ডাইরেক্ট একদম নৌকা শেপ, হ্যাঁ ডিম নৌকা মানে মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো।
নৌকা, ডিঙি নৌকা, মাত্র পঁয়ত্রিশশো। এই যে সাদার মধ্যে আরেকটা সুন্দর স্কোয়ার শেপ গোল্ডেন, এটা কত?
হ্যাঁ, এটার দাম পড়বে নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো। আর ফুল গোল্ডেন, ও এটা দাম বেশি না, গোল্ডেন নয় হাজার পাঁচশো।
সেম প্রাইস ভাই, সেম প্রাইস, না কোনো দাম বেশি নেই, নয় হাজার পাঁচশো।
এই ডিম, এটা কি ডিম ভেঙে দিচ্ছেন নাকি ভাই?
ডিম ভেঙে দিনে ভাই, এটার শেডটাই এরকম ভাই, এটা ডিসকালার বানায়, ম্যাট কালার, অনেকে ম্যাট চয়েস করে।
সেটটা এরকম নাকি স্বর্ণের পানি দিয়ে দিচ্ছেন ভিতরে নাকি?
হ্যাঁ না, স্বর্ণের পানি দিয়ে দিছি, ম্যাট কালার, এটা ডিসকালার হবে না, কালার কালার নিয়ে কোনো নেই।
হ্যাঁ, কত করে?
এটা নয় হাজার পাঁচশো।
আর যারা পিওর সাদা ভালোবাসে
পিওর সাদা দিচ্ছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা অফার চলবে ভাই, মাত্র পাঁচ হাজার পাঁচশো।
মাত্র পাঁচ হাজার পাঁচশো, তো এটাই ভালো। আচ্ছা, আরো কিছু বন্ধুরা ডিজাইন আছে, যারা সিম্পল টপ বেসিন যাচ্ছেন তাদের টপ বেসিন কালেকশন হিউজ আছে,
হ্যাঁ, যারা সাদা চান একদম ফুল সাদা,
একদম ফুল সাদা, ফুল সাদা অনেকগুলো আছে, একদম যে রাউন্ড শেপ আছে।
ফুল সাদা আছে।
একটু দামগুলো বলে দেন একটা একটা করে।
হ্যাঁ, এটার দাম পড়বে নয় হাজার টাকা, সাত হাজার পাঁচশো, নয় হাজার, নয় হাজার, ছয় হাজার পাঁচশো টাকা দিচ্ছি, সাত হাজার পাঁচশো, পঁয়ত্রিশশো টাকা।
নয় হাজার টাকা, সাত হাজার পাঁচশো, নয় হাজার, নয় হাজার, ছয় হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, পঁয়ত্রিশশো।
একটা আছে দেখেন, এটা কালার ডিসকালার হবে না ভাই, ঘষিয়া দেখেন কালার, কালার ঘষিয়া দেখেন ভাই, কালার ঘষা দিন।
ওরে বাবা, এটা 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 কি হাতে কি জিনিসটা কি?
এটা দেখেন চাকু, চাকু দিয়ে ঘষিয়া দেন ভাই, কালার ডিসকালার হলে মাল ফেরত।
চাকু,
যেরম চাইবেন এরম ঘষমু ভাই, মাল যেরম চান নয়।
লোহা লোহা দিয়ে করছেন,
দেখেন লোহা তো আপনি যা দিয়ে চান ঘষিয়ে নিবেন ভাই, মাল আমি ঘষিয়ে নিব না, কালার যাবে না।
মানে কালার যাবে না, মানে এতটা নিশ্চিত আপনারা?
হ্যাঁ নিশ্চিত ভাই, আমি ঘষিয়ে তো দেখাচ্ছি ভাই, কালার ঘষিয়ে দেখাচ্ছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কত টাকা?
এটার দাম পড়তেছে ভাই দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো।
হ্যাঁ ঘষিয়ে দেখাচ্ছি, স্টেলার
স্টেলার, এত সুন্দর জিনিস, রং ঘষলে উঠে না।
না ঘষলে উঠবে না ভাই।
দশ হাজার পাঁচশো। আর এগুলা নয় হাজার পাঁচশো।
হ্যাঁ এটা পড়বে নয় হাজার পাঁচশো।
এটা একদম পুরো একটা বল সিস্টেম, সুন্দর কিউট, একটা কিউট বেসিন যারা আছেন কিউট বেসিন পাবেন।
হ্যাঁ
সো বন্ধু দেখেন এখানে কিন্তু অনেকগুলো সুন্দর সুন্দর টপ বেসিন রয়েছে।
টপ বেসিন,
সো টপ বেসিনগুলো কিন্তু আপনারা যেটাই চান না কেন, আমি সবগুলো কালেকশন দেখানোর চেষ্টা করেছি, আসলে আরো অনেক কালেকশন আছে, একটু পরে দেখতে পারবেন। ভাই এটাই কি সেই অফারের বেসিন,
এই সেই অফারের বেসিং দশ হাজার পাঁচশো টাকা ভাইয়া, কেবিনেট বেসিং মাত্র দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো।
কেবিনেট বেসিন দশ হাজার পাঁচশো, যেটাই নেক।
এটার কালার আছে ভাই, যেই কালার চান, যে কালার চান দশ হাজার পাঁচশো।
কি কোন ভাই, দশ হাজার পাঁচশো। এটা কি কি আছে দেখান না।
এটার কালার আছে, ব্ল্যাক কালার আছে। এটা দুইটা ডয়ার থাকবে, এই যে দেখেন দুইটা দুইটা পাল্লা থাকবে, দুইটা পাল্লা থাকবে।
না, দুটো পাল্লা, দুটো পাল্লা থাকবে, দুইটা পাল্লা আর
এখানে লাইট লাইটিং বক্স থাকবে, মিরর থাকবে, এই যে সেট যা আছে ভাই ফুল সেট।
লাইটিং, মিরর থাকবে, মিরর সেট থাকবে, বেসিন সহ।
হ্যাঁ বেসিং সহ, এটাও ফুল বেসিং সহ দশ হাজার পাঁচশো, Delivery free.
এটা দশ হাজার পাঁচশো, ডেলিভারি ফ্রি। আচ্ছা, যারা এই ছোট্ট একটা বাবু আছে দেখা যায়,
হ্যাঁ এটা এটা ভাই একটু দাম বেশি পড়ে, এটা তেরো হাজার টাকা পড়বে ভাই।
এটা ছোট বা দাম বেশি, চাইনিজ।
এটা কিন্তু চাইনিজ ভাই, এটা টপটা চাইনিজ, এজন্য দামটা বেশি পড়তেছে।
আচ্ছা আচ্ছা, দাম বেশি।
হ্যাঁ
আচ্ছা ভাই, এই যে এই যে বোর্ড দিয়ে বানাইছেন, এই বোর্ডগুলো কি পানিতে নষ্ট হবে নাকি?
এটা পিভিসি বোর্ড অরিজিনাল, দশ বছরের গ্যারান্টি।
দশ বছর নষ্ট হবে না,
ফুললে হইলে চেঞ্জ, ফুললে মাল ফুল চেঞ্জ।
ফুললে চেঞ্জ। আবার ওই পাশে আবার টপ বেসিন দিয়ে বানাইছেন, এগুলোর দাম কেমন?
হ্যাঁ হ্যাঁ টপ বেসিং সিস্টেম দিয়ে বানাইছি ভাই, এগুলো উনিশ হাজার পাঁচশো করে।
এটা উনিশ হাজার পাঁচশো। টপ বেসিনের কারণে দামটা বেড়ে গেছে।
হ্যাঁ টপ বেসিং এর জন্য দামটা বেড়ে গেছে।
আচ্ছা, কেউ যদি চায় শুধু এই বেসিনটা নিবে
নিতে পারবে বেসিংটা নয় হাজার পাঁচশো,
নয় হাজার পাঁচশো। এই যে দেখেন গোল্ডেন কত সুন্দর বেসিন, নয় হাজার পাঁচশো টাকা।
এই সেম বেসিং নয় হাজার পাঁচশো করে, ফুল সেট আপ উনিশ হাজার পাঁচশো, সেম প্রাইস।
আর এটা এটা সেট আপ কত? সাদাটা সেট আপ কত? উনিশ হাজার পাঁচশো। ব্লুটাও সেম উনিশ হাজার পাঁচশো।
হ্যাঁ সেম প্রাইস।
ভাই আজকে তো টপ বেসিন এবং যে আপনি যে দেখাইতেছেন কেবিনেট বেসিন, তো ধামাকা ধামাকা কালেকশন দিতেছেন, ধামাকা অফার থাকবে না?
ধামাকা সব অফার ভাই, অফার অফার চলতেছে অফার।
হ্যাঁ,
ভাই দেখেন এটা বেসিংটা কত সুন্দর, এটার সাথে কিন্তু ভাই মিরর পেয়ে যাবেন। এটা আবার অন্য সিস্টেম, ডয়ার আছে, দুইটা ডয়ার সিস্টেম।
দুইটা ডয়ের একটা পাল্লা।
হ্যাঁ দুইটা ডয়ার একটা পাল্লা।
আচ্ছা, এটা হলো বেসিন অনেক বড়, যারা বড় চায়।
হ্যাঁ এটা বেসিংটা অনেক বড়, বড় চাই তাদের জন্য এটা ভাই।
এটার সাথে কি মিরর নাই?
এটার সাথে মিরর আছে ম্যাচিং।
মিরর আছে না? এটা কত টাকা?
হ্যাঁ ডিসপ্লের জায়গায় একটু শর্ট, এর জন্য করতে পারতেছি না ভাই।
এটা কত টাকা?
এটার দাম পড়বে ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো,
আর এই যে এগুলো তো দশ হাজার পাঁচশো টাকা অফারই দিয়ে দিলাম ভাই।
দশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, এই যে একটা গোল্ডেন টপ বেসিন দিয়ে, এটা এটা দাম কত?
এটা এটার দাম ভাই এটা বাইশ হাজার পড়বে। এটা মার্বেলের জন্য আর টপের জন্য থাকবে।
ও উপরে মার্বেল, উপরে মার্বেল দেওয়া, ন্যাচারাল মার্বেল।
এটা মার্বেল ভাই, ন্যাচারাল মার্বেল, ন্যাচারাল, একদম ন্যাচারাল মার্বেল, উনি বাইশ হাজার পাঁচশো ভাই।
এটা উনিশ হাজার পাঁচশো, বাইশ হাজার পাঁচশো।
এরপরে একটা দেখেন বড়, এটাও ন্যাচারাল মার্বেল ভাই।
বড় ন্যাচারাল মার্বেল, এই যে ন্যাচারাল মার্বেল,
এটা যেরকম চান কালার, সাদা চাইলে সাদা, অফ হোয়াইট চাইলে অফ হোয়াইট, ব্লু চাইলে ব্লু, পিঙ্ক কালার।
মানে সব মার্বেল দিয়ে বানিয়ে দিতে পারবেন।
হ্যাঁ যেই কালার চান কালার দিবেন, কালার মধ্যে বানিয়ে দিবেন।
এটা কত
এটার দাম পড়বে ভাই পঁয়ত্রিশ হাজার,
বন্ধুরা? এখানে কিন্তু মিররটা নাই, মিররটা সহ পঁয়ত্রিশ হাজার। আপনারা আবার শুধু ভাববেন না শুধু টেবিল আর বেসিনটার দাম পঁয়ত্রিশ, তা না।
পঁয়ত্রিশ হাজার। না না,
আচ্ছা, এখানে একটা আছে, এটা কি hanging?
হ্যাঁ এখানে আছে এই যে এটা আবার Hanging system, Hanging system, এটার সাথে ম্যাচিং।
Hanging system. এটা কত?
এটার দাম পড়বে আঠারো হাজার, এটার দাম পড়বে সাতাইশ হাজার।
আঠারো হাজার। আর এইখানে যে একটা আছে সাতাশ হাজার।
মিরর আছে ম্যাচিং, এই যে এই কালারের সাদার ভিতরে, সাদার ভিতরে সেটার মিরর থাকবে।
আচ্ছা আচ্ছা, এইখানে একটা আছে সুন্দর, এই টপ বেসিন ডিফারেন্ট কি লেগে ভাই? এখানে একটা প্যাট বাইরে আছে মিষ্টি কুমড়ার মতো।
হ্যাঁ এই হ্যাঁ এটা বেশ উপর দিকে স্পেস একটু ভিতরে বেশি, পানি ছিটবে না, ডিপটা বেশি আছে, পানি ছিটবে না।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো কত করে?
এটার দাম পড়বে বাইশ হাজার।
বাইশ হাজার টাকা। এটা তো পাথর মার্বেল।
এটা পাথর। এরপরে ভাই দেখেন এটা ম্যাচিং, একদম ম্যাচিং।
হ্যাঁ, ওরে সুন্দর রাউন্ড শেপ দিচ্ছেন।
এটা শেড, এটা শেডের সাথে এটা ম্যাচিং, দুইটা ডয়ার আছে দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত ভাই?
এটার দাম পড়বে সাতাইশ হাজার।
সাতাশ হাজার। বন্ধুরা দেখেন এখানে কিন্তু আপনার কেবিনেট পাচ্ছেন, কিন্তু এখানে কিন্তু কেবিনেট মানে মানে উপরে কেবিনেট নাই, নিচে কেবিনেট আছে।
হ্যাঁ অনেকে ভাই মনে করে যে এটা কেবিনেট দিলে জাবরা জাবরা দেখা যায়, আপ জাবরা, এর জন্য চাইতেছে প্লেন নিব, শুধু মিরর দিয়ে নিবে, তাদের জন্য এটা রাখা।
শুধু মিরর, শুধু মিরর নিবে, তার জন্য এটা রাখছেন। এটার দাম কত বললেন?
এটার দাম পড়বে সাতাইশ হাজার পাঁচশো।
সাতাশ হাজার পাঁচশো।
ভাই এখন দশ হাজার পাঁচশো টাকার একটা বেসিং থেকে এরপর দেখাবো দামাকা দামা অফারের দামাকা দামাকা বেসিং।
তাই নাকি?
হ্যাঁ
এই কালো লাল, এটা দশ হাজার পাঁচশো।
কালো লাল দশ হাজার পাঁচশো। এরপরে দেখেন ভাই কি কালার নিয়ে আসছি দেখেন, অফ হোয়াইটের ভিতরে পিঙ্ক, অফ হোয়াইটের ভিতরে গোল্ডেন ফুল।
এইটা সুন্দর তো, পুরো ফুল গোল্ডেন ফুল, অনেক সুন্দর। হ্যাঁ জি, আচ্ছা,
এটা দুইটা ডয়ার আছে, এখানে একটা ডয়ার আছে। এটা পুরো একটা সেট দেখেন, এই ফুল সেটের দাম পড়বে উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো টাকা
এরপরে ভাই দেখেন ন্যাচারাল মার্বেল দিয়ে নিয়ে আসছি, ন্যাচারাল মার্বেল, ডিপ বেশি আছে, পানি ছিটবে না, দুইটা ডয়ার সিস্টেম।
ন্যাচারাল মার্বেল দিয়ে। এগুলো তো নষ্ট হবে না, না
এটা নষ্ট হওয়ার কোনো অপশন নাই, আমরা তো গ্যারান্টি দিয়ে দিচ্ছি।
অনেক বড়।
অনেক বড়, যারা স্পেস বড় চাই, যে ডয়ার সিস্টেম আছে এখানে, হাইড্রোলিক ডয়ার, আস্তে আস্তে যাবে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এগুলো কত করে?
এটার দাম পড়বে পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার। অজু করলে পানি ছিটবে না।
পানি ছিটবে না একটু, এই যে এখানে ন্যাচারাল মার্বেল দিয়ে তৈরি এটা, এটা ফুল ন্যাচারাল মার্বেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপর আছে মার্বেল দিয়ে টপ বেসিং, এটার দাম পড়বে বত্রিশ হাজার টাকা, কল আছে সাথে ম্যাচিং সেট, ফুল সেট, হ্যাঁ ফুল সেট।
ওকে, বত্রিশ হাজার। ও ম্যাচিং সহ। আচ্ছা, আর ওটার সাথে কি টিস্যু বক্স ফ্রি নাকি?
না টিস্যু বক্সে ফ্রি চাইলে একটা ফ্রি দিয়ে দিব আমরা, সমস্যা নেই, একটা ফ্রি দিয়ে দিব এটার সাথে।
একটা ফ্রি দিয়ে দিবেন? আরে বাবা, তো ধামাকা অফার আজকে ভাই।
ধামাকা অফার চলতে। এই যে একটা দেখেন ভাই,
ভাই ফ্রিটা আগে আমার দিয়ে দেন, বেশি পরে এক সময় মন চাইলে নিমুনি।
আচ্ছা নিয়েন আপনি এটা, ফ্রিটা নিবেন নেন। এই যে একটা আছে দেখেন টপ বেসিং, টপ বেসিং অনেকের স্পেস বড় ভাই, টপ বেসিং বড় চাচ্ছে, অনেকে স্পেস বড় চাচ্ছে, এজন্য মার্বেল দিয়ে কালার ম্যাচিং করে নিয়ে আসছি।
টপ বেসিন এত বড় কেন ভাই? ওরে বাবা, এত বড় টপ বেসিন তো সাধারণত পাওয়া যায় না।
দেখেন এটা ডয়ার, হাইড্রোলিক ডয়ার, এবার প্রিমিয়াম কোয়ালিটি কালার দেখেন, grey colour, Grey colour.
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, grey colour.
এখানে এই বক্স আছে, এখানে এই যে মিরর, হ্যাঁ মিররের ভিতরেও বক্স ভাই, এখানেও বক্স আছে।
ও ভাই, মিররটা তো সুন্দর। ও মিরর ভিতরে বক্স। আচ্ছা, মানে মানে স্পেস অনেক কিছু রাখা যাবে।
হ্যাঁ অনেক কিছু যা চান তাই রাখতে পারবেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কত ভাই?
এটার দাম পড়বো পঁয়তাল্লিশ হাজার ফুল সেট।
পঁয়তাল্লিশ হাজার। এটা কিন্তু মার্বেল পাথর নিচে।
হ্যাঁ মার্বেল পাথর এই বেসিন মিক্সার সাথে পঁয়তাল্লিশ হাজার, মিক্সার সহ ফুল সেট।
ও মিক্সার সহ। মিক্সারটা তো অনেক সুন্দর রে ভাই।
ভাই আপনি আবার ওগুলো খুঁজবেন কই, সবই তো আমার দিতে হবে, আমি ফুল ম্যাচিংই দিচ্ছি ভাই।
আচ্ছা ভাই, এটা কি গোল্ড নিয়ে আইছেন নাকি দুবাই থেকে চুরি কইরা?
এটাতে দুবাইতে স্বর্ণ নিয়ে এসেছি, স্বর্ণ স্যার, স্বর্ণ স্বর্ণ, হ্যাঁ স্বর্ণের শেখের স্বর্ণ নিয়ে এসেছি।
দুবাই স্বর্ণ, শেখের স্বর্ণ নিয়ে আয়া পড়ছেন। দম ধনকুব আপনার খুঁজতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ দেখেন এটা কোয়ালিটি দেখেন, কোয়ালিটি, হ্যাঁ সব গোল্ডেন থাকবে,
হ্যাঁ, ও পুরা ডয়রে করলেন। আবার ভাই এটা কি, এই এটা কি ডায়মন্ড লাগাইছেন নাকি?
ডায়মন্ড লাগিয়ে দিছি বাস। এই যে উপরে দেখেন ডায়মন্ড, ডায়মন্ড সব দেখেন, এটা সেটে দেখেন, এই যে পুরো সেট দেখেন, হাইড্রোলিক, এটা আস্তে আস্তে যাবে, হ্যাঁ সব হাইড্রোলিক সিস্টেম।
ডায়মন্ড, সব ডায়মন্ড লাগাইছেন। মাশাআল্লাহ। আচ্ছা, হাইড্রোলিক সিস্টেম একটা ভাই, এটা একটা ভালো কাজ করছেন। আগে হয়তো কি দরজা লাগা ঠাস ঠাস কানে অনেক শব্দ, মানে বিরক্ত লাগতো, এখন আর সেটা হবে না।
হ্যাঁ এখন এখন কোনো শব্দ হবে না।
আচ্ছা
এই যে একটা দেখেন এখানে আছে ডয়ার, ডয়ার সিস্টেম।
ভাই সাবধানে থাকেন, দুবাই শেখ যে পুলিশ পাঠাইছে তার স্বর্ণ নিয়ে আয়া পড়ছেন।
হ্যাঁ ভাই অনেক রাজকীয় বেসিং, ডাইনিং স্পেসে লাগাবেন, রাজকীয় একটা বেসিং ভাই, এটা রাজকীয় বেসিং, অনেকে চায় ভাই।
ভাই এত গোল্ডেন কে? এটা ম্যাচিং ম্যাচিং কল পাবে তো না?
এটা সেম ম্যাচিং, সবকিছু সেট ম্যাচিং দিব ভাই, সব ম্যাচিং সেট দিয়ে, সব ম্যাচিং সেট দিয়ে দাম হলো সাতত্রিশ হাজার টাকা, সাতত্রিশ হাজার ফুল সেটিং,
দিবেন না? এটা কত? কল সহ দিয়ে দিবেন? কত কত কত? সাতত্রিশ হাজার। বড় ভাই আজকে তো শুধু ধামাকা মারতাছেন।
একদম ধামাকা অফার, অফার ভাই, অফার, অফার চলতেছে এখন।
আচ্ছা সো বন্ধুরা, আজকে কিন্তু আপনাদেরকে অনেক লুক্রেটিভ লুক্রেটিভ টপ বেসিন দেখিয়েছি। আবার ক্যাবিনেট বেসিনে তো স্পেশাল অফার আছে দশ হাজার পাঁচশো টাকা, সমগ্র বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
কেবিনেট বেসিন পাচ্ছেন, পাশাপাশি লুক্রেটিভ কিছু বেশ কিছু কেবিনেট বেসিন দেখাইছি। সো বন্ধুরা, যার যেটা ভালো লাগছে অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বার অর্ডার করবেন। আর সরাসরি শোরুম আসলে আপনাদের welcome চায়ের দাওয়াত রইল, এসে দেখে শুনে নিয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না তারা ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বেসিনগুলো অর্ডার করতে পারবেন। টপ বেসিন বলেন, কেবিনেট বেসিন বলেন, সব নিতে পারবেন। সমগ্র বাংলাদেশ ডেলিভারি সম্ভব কি বড় ভাই? সম্ভব তো?
সম্ভব, সমগ্র বাংলাদেশ।
আচ্ছা বন্ধুরা, তাছাড়া অনেকে কিন্তু যে পাথর বেসিন চান, আমরা কিন্তু পাথর বেসিনের একটা ভিডিও অলরেডি শেয়ার করে দিয়েছি আপনাদের জন্য, সেটার লিঙ্কটি আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। আবারও বলে দিচ্ছি যে বেঙ্গল মোজাইক এন্ড স্যানিটারি শোরুমটিতে আপনারা A to Z A to Z sanitary item পেয়ে যাবেন। সো বন্ধুরা, আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদেরকে সাবস্ক্রাইব করে উৎসাহ দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।